তো হ্যালো মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। তো আজকে চলে এলাম আবার একটা নতুন আপডেটের ভিডিও নিয়ে। তো আজকের আপডেটটা হচ্ছে শান্তিপুর যে গাজিম মিয়ার মেলা হয়, যে এক সপ্তাহ পেছনে হয়েছিল। তো আগে একটা ভিডিও করেছিলাম, ওই ভিডিওটা বলেছিলাম এক সপ্তাহ মেলা পিছিয়ে গেছে। তো আজকে সেই আপডেটের ভিডিওটা দেবো, সেই মেলাতে কী কী সেট আসছে। তো এখানে মোটামুটি 35টা সেট আসছে, ছোটোখাটো একটা মাইক মেলা বলতে পারো। তো সম্পূর্ণ ডিটেলসে বলবো কবে হবে, ঠিক আছে। আর মেন স্পটের লোকেশান এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা গুগল ম্যাপে গিয়ে দেখে নিতে পারবে, ঠিক আছে। আর মেলা এক সপ্তাহ পেছিয়ে গেছে। মেলাটা হচ্ছে জ্যৈষ্ঠ মাসের 4 তারিখ মাল ঢুকছে, ঠিক আছে। সব মাল 4 তারিখ ঢুকবে, 5 তারিখ রোড শো কম্পিটিশান, 6 তারিখ রোড শো কম্পিটিশান, ঠিক আছে। তো জ্যৈষ্ঠ মাসের 5 তারিখ 6 তারিখ কম্পিটিশান আছে। তোমরা যারা যারা দেখতে চাও চলে যাবে শান্তিপুর হচ্ছে যে বকুলতলা মোড় আছে, তোমরা কালনা ঘাট পেরিয়ে যেতে পারবে, বলবে বকুলতলা, বকুলতলা নামিয়ে দেবে টোটো বা অটো, যাতে খুশি যেতে পারবে। তাছাড়া গুগল ম্যাপের লোকেশান তো তোমরা পেয়েই যাচ্ছ, খুবই সহজ হবে, যাওয়া কোনো ব্যাপারই না। তো এখানে কী কী সেট থাকছে সব কটা সেটের নাম বলবো। তো এখানে দু একটা সেট কিছু চেঞ্জ হতে পারে, ঠিক আছে। সুরবানি মাইক, বেঙ্গল কিং একটু চেঞ্জ হতে পারে, এখনও পর্যন্ত কনফার্ম হয়নি। বেঙ্গল কিং আশা করছি চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তো কী কী সেট আছে তাও বলছি। টোটাল 35টা সেট আছে আপাতত। তো এখানে আছে মান্ডি সাউন্ড, ঠিক আছে, 30 আছে, সুরবানি মাইক 30, তারপরে আছে নিউ রাজ সাউন্ডের 30 আছে, বেঙ্গল কিং সাউন্ডটাকে চেঞ্জ হয়ে এখানে লায়ন সাউন্ড ঢুকতে পারে, ঠিক আছে। তো কথাবার্তা চলছে, তো এটাও আছে। তো এখানে সোনা সাউন্ড আছে 30 মাল, ঠিক আছে। মাত্রা মাইক আছে 30 মাল, তারপর কিশোর মাইক আছে 30, তো হাই বাই সাউন্ড আছে মেমারি পারিজাতনগরের 30, তারপরে আছে এখানে তোমার নিউ লোকনাথ আছে রায়গ্রাম থেকে 30। তো আরও আছে বিদ্যুৎ সাউন্ড মন্ডলাই 30 মাল আছে, তারামা সাউন্ডের 30 মাল আছে, আর সাউন্ড সেন্টার মোজাম হুগলি খানপুর থেকে 30 আছে। তো আরও আছে রাজ সাউন্ড ইনছুরা 30 আছে, ডিজে ভবেনের নতুন 30 আছে, গাঙ্গুলি সাউন্ডের নতুন 30 আছে, কিংস্টার সাউন্ডের 30 আছে সিমলাগড় থেকে, মা ছেলেকালী সাউন্ডের 30 আছে, শ্রাবন্তী সাউন্ডের 30 আছে, শুভ সাউন্ড পান্ডুয়া গোজিনা দাসপুর 30 আছে, রাজা সাউন্ডের 30 আছে, তারপরে হচ্ছে সুমন সাউন্ড ধাত্রীগ্রাম তারও 30 আছে, তো রকেট সাউন্ডের 30 আছে, চুমকি সাউন্ড সামন্তীর 30 আছে, তারপরে হচ্ছে সমাজ সাউন্ডের 30 আছে। তো সমাজ সাউন্ডটাও এখানে কথাবার্তা চলছে, ক্যান্সেল হয়ে যেতে পারে, ঠিক আছে। এখনও পর্যন্ত সমাজটা কনফার্ম হয়নি, তাও বলে দিলাম সমাজ সাউন্ডের 30 আছে, যে মন্ডল মাইক সার্ভিসের 30 আছে, তো আরও হচ্ছে নারী শক্তি সাউন্ডের 30 আছে। তো এটাও এখনও কথাবার্তা চলছে, এখনও কনফার্ম হয়নি, হয়ে গেলে তোমরা দেখতে পাবে। তো নারী শক্তি সাউন্ডটা আশা করছে কনফার্ম হয়ে যেতে পারে। তো মাধপুরের ভোলে বাবা সাউন্ডের 30 আছে, মন্ডলজনা সরকার সাউন্ডের 30 আছে, এল এল সাউন্ড গুড়বাড়ি তারও 30 আছে, তো ডন সাউন্ডের 30 আছে, দাদাভাই সাউন্ড পাল্লা রোড তারও 30 আছে, আর এখানে সান সাউন্ড বড় বরাবর তারও 30 আছে। তো আরও এখানে আছে মালা মাইক 30 আছে, ঠিক আছে, নদিয়ার মাল। তো এই কটা 30 মাল আপাতত এখনও পর্যন্ত কনফার্ম আছে। তো এখান থেকে দু একটা সেট এদিক ওদিক হয়ে যেতে পারে, ঠিক আছে। তো তোমরা যারা যারা দেখতে যাও চলে যাবেন। যা 5 তারিখ ও 6 তারিখ দুদিন কম্পিটিশান হয়। আর মাল বাঁধার ভিডিও করতে গেলে তোমরা চলে যাবে 4 তারিখ বিকেলের দিকে, ঠিক আছে? তো যারা যারা দেখতে চাও চলে যাবে। আর গুগল ম্যাপের লোকেশান লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন পেয়ে যাবে। তো আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। তো বন্ধুরা জানাচ্ছি আজকের মতো বিদায়, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।